India Pakistan high voltage match অবশেষে শুরু হয়ে গেছে তুমুল উত্তেজনা। ইন্ডিয়ার বিপক্ষে টসে জিতে প্রথমে ব্যাটিং করতে নেমেছিল পাকিস্তানি ব্যাটাররা এবং হার্দিক পান্ডিয়ার দ্বিতীয় নম্বর বলে এদিন সাইম আয়ুব স্লিপে সহজ একটি ক্যাচ দিয়েছে জাসপ্রীত বুমরার কাছে এবং জাসপ্রীত বুমরার কাছে ক্যাচ দেওয়ার সাথে সাথে এদিন অবশ্য গোল্ডেন ডাকে প্যাভিলিয়নে পথ ধরতে হয় সাইম আয়ুবকে। কোনো রান না করে এদিন অবশ্য এক বল খেলে গোল্ডেন ডাকে প্যাভিলিয়নে ফিরেন বাঁহাতি এই ওপেনার ব্যাটসম্যান। দলীয় শূন্য এবং নিজেরও গোল্ডেন ডাকে এদিন প্যাভিলিয়নে ফিরে দলকে একেবারে নাজেহাল করে ছেড়েছেন প্রথমেই সাইম আয়ুব। এরপরে আবার দ্বিতীয় নম্বর ওভারে জাসপ্রীত বুমরা বোলিং করতে এসেছিলেন এবং জাসপ্রীত বুমরা দ্বিতীয় নম্বর বলে আরও একবার মোহাম্মদ হারিসের ক্যাচ, মোহাম্মদ হারিস সরাসরি ক্যাচ তুলে দিয়েছেন এই দিন মাঝমাঠে থাকা ফিল্ডার হার্দিক পান্ডিয়ার কাছে এবং মাত্র ছয় রানের মাথায় অবশ্য দ্বিতীয় উইকেট পতন ঘটে মোহাম্মদ হারিসের। হার্দিক পান্ডিয়ার বলে প্রথমে ক্যাচ ধরেন জাসপ্রীত বুমরা, এরপরে জাসপ্রীত বুমরার বলে আবার ক্যাচ ধরেছেন হার্দিক পান্ডিয়া। দুজনে এদিন অবশ্য মিলে দুই দুইটা উইকেট তুলে নিয়েছেন পাকিস্তান শিবিরের। তো বন্ধুরা, পাকিস্তান ক্রিকেট টিম কি এখান থেকে কামব্যাক করতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।